এখান থেকে চার আঙ্গুল ডিস্টেন্সে প্রোডাক্টটা দিয়ে দিবেন, দিয়ে হালকা বসাই দিবেন, হ্যাঁ দিয়ে জাস্ট এই স্টোনটা বসিয়ে দিবেন, দিয়ে হালকা একটা চাপ দিবেন,
চার আঙ্গুল ডিস্টেন্সে দিতে হবে। আচ্ছা, বসাই দিলাম। হুম, আচ্ছা,
রুটি পর্যাপ্ত হয়ে যাবে। যদি রুটি বড় প্রয়োজন হয় সাইড দিয়ে একটু ধরে দেখেন, সাইড দিয়ে বাইরে হবে রুটিটা।
হ্যাঁ, বের হয়ে গেছে।
উঠালাম, এই দেখেন এই যে রুটি, রুটিটা এখানে বসছে, দেখেন তো রুটির সাইজটা দেখেন একদম অ্যাকুরেট গোল হবে।
হুম, হ্যাঁ, ও রে ভাই, কিচ্ছুই তো হয় নাই, পারফেক্ট।
সাইজটা হচ্ছে আপনার মোটামুটি বড় সাইজ,
হ্যাঁ, এত সুন্দর ভাই।
অনেক সহজে রুটি করতে পারবেন, যে কেউ রুটি করতে পারবেন। যারা ছোট রুটি খাবে তারা ছোটটা ইউজ করবেন, যারা স্ট্যান্ডার্ড রুটি খাবে এই ফাইভ জিরো জিরো নেবেন, আর যারা একটু বড় রুটি খাবে এটা হবে S M six seven five pro.
হুম হুম হুম
যারা বেলুন বেরিয়ে রুটি বানাতে পারতেছেন না, তাদের রুটি মেকার প্রয়োজন, তারা অবশ্যই লাইভ আটে নেবেন।
হুম লাইভা।
লাইভ আটে এই কারণে নেবেন, এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রুভেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা লাইভার রুটি মেকার নিয়ে কিন্তু হাজির হয়েছি। আর এই রুটি মেকার কিন্তু আপনারা পাবেন Demra crockeries, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায় একশো তেরো নম্বর দোকান। আর এই লাইভা রুটি মেকার এইটার কিন্তু অথরাইজড ডিলার এই ডেমরা ক্রোকারিজ, এবং অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা ডেমরা ক্রোকারিজ থেকেই পেয়ে যাবেন। আর আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি ভাই, ভালো আছেন?
আমি যে কথাগুলো বললাম একেবারে অথেন্টিক যে প্রোডাক্টগুলো লাইভার রুটি মেকার, সেটা আপনার কাছেই পাবে, সেটা কি সত্যি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ট্রু এটা ভাই, because আমি হচ্ছে নিউ মার্কেট ডিভিশনে আপনার লাইভা কোম্পানির অথরাইজ ডিলার।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। এবং এরপর হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা এই লাইভার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনার সাপ্লাই দিয়ে থাকি, হোম ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকবেন।
জি,
আচ্ছা, এখানে চারটা দেখতেছি, চারটা কি চার রকম সাইজের ভাই?
আমি এটা হচ্ছে গিয়ে লাইভার হচ্ছে বাসা বাড়ির জন্য তিনটা সাইজ মূলত। একটা হচ্ছে ইকো দুশো পঁচাত্তর, যেটা হচ্ছে আপনার ছোট সাইজ।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে আপনার S M five zero zero standard size ফ্যামিলির জন্য।
হুম, আচ্ছা,
যারা ছোট রুটি খাবে তারা ছোটটা ইউজ করবে, যারা স্ট্যান্ডার্ড রুটি খাবে এই ফাইভ জিরো জিরো নেবেন, আর যারা একটু বড় রুটি খাবে এটা হবে S M six seven five pro.
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে সেভেন টেন, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। মূলত যারা রুটি মেকার দেশের বাইরে নিতে চায়, যারা একটু হেভি ডিউটি ইউজ করতে চায়, কমার্শিয়াল ইউজ করতে চায়, তারা এই প্রোডাক্টটা চুজ করতে পারবেন, যেটা এস এম এস টি সাতশো দশ।
হুম হুম হুম, আচ্ছা, এসটি সাতশো দশ প্রো।
এটাকে বলা হয় আপনার এক্সপোর্টের জন্য এই প্রোডাক্টটা আবার স্পেশালি তৈরি করা থাকে, এবং যারা কমার্শিয়াল পারপাস ইউজ করতে চান তারা এই প্রোডাক্টটা চুজ করতে পারবেন।
আচ্ছা, এবং প্রত্যেকটার মধ্যে দেখা যাচ্ছে বারকোড স্ক্যানার দেওয়া আছে।
লাইভার প্রোডাক্টগুলো অরিজিনাল বোঝার জন্য আপনার এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা স্টিল একটা প্ল্যানার থাকবে, এইখানে ইউরোপ স্ক্যান করলে ডিটেল সব এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সবই চলে আসবে।
আপনার এটা প্রোডাক্টের সব গুণগত মান, প্রোডাক্টের সিস্টেম, প্রোডাক্ট তৈরি করার সিস্টেম, খামি করার সিস্টেম, মানে এভরিথিং ডিটেল আপনি এখানে ক্লিক করলে সব এসে পড়বে।
হুম, আচ্ছা, এগুলো কি কাঠের ভাই?
লাইভার হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে আপনার চাম্বুল কাঠ, মেহগনি কাঠ, তারপর বাবলা কাঠ, এগুলো মিক্সিং দ্বারা তৈরি করা হয়।
হুম হুম, আচ্ছা, এগুলো কাঠের গ্যারান্টি আছে,
তবে এটার হচ্ছে আপনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই লাইভাগুলো এগুলো সিজলিং করা হয় কাঠটাকে।
সিজনিং করা।
কাঠটাকে সিজলিং করার কারণ হচ্ছে আপনার কখনো কাঠগুলো টান হওয়ার সিস্টেম থাকবে না।
আচ্ছা,
আনফর্চুনেটলি যদি কখনো কাঠ টান হয়, রুটি হচ্ছে না, কোনো হেজেল দেখা দেয়, লাইভের ডিরেক্ট চ্যালেঞ্জ যে আপনার সরাসরি এক বছরে এইরকম সমস্যা দেখা দিলে আমরা একদম নতুন দিয়ে দিব, একদম নতুন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের মধ্যে নতুন। আচ্ছা, এগুলো তো সব স্কোয়ার শেপ দেখতেছি, রুটি গোল হবে তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে বড় বিষয়টা ভাই, যে এটা হচ্ছে মেকার স্কোয়ার, বাট রুটি হবে একদম পারফেক্ট গোল, একদম পারফেক্ট গোলটা হবে।
হুম, পারফেক্ট গোল হবে, করে দেখাই পারবেন ভাই?
আমি এখানে করে দেখা দিব ভাই।
এখন এই যে সামনে কিন্তু কোরবানি চলে আসছে ভাই, এই কোরবানিতে আমাদের কিন্তু একটা ট্রেন্ড আছে গরুর গোশত দিয়ে রুটি দিয়ে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ জি জি হুম রুটি এক্স্যাক্টলি। তো এই কুরবানি
আচ্ছা, সেই রুটি অনেকে দেখা গেছে যে সাধারণত দুই তিনটা খাইতো, সে কিন্তু গরুর গোশত দিয়ে পাঁচ দশটাও খেয়ে ফেলে।
হুম
তো সেই ক্ষেত্রে আচ্ছা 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 সেই ক্ষেত্রে কিন্তু এই যে ঘরের মা বোনরা রুটি বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, এত রুটি বানাতে পারে না, অনেকে খেতেও পারে না।
লাইবা রুটি কিন্তু একটু পাতলা হয়, টেস্টি হয় ভাই। হুম হ্যাঁ হ্যাঁ জি জি
তো সেই ক্ষেত্রে এইটা মনে হয় অনেক উপকারী হবে।
আমি একটু কথা সহজ করে দেই, যারা রুটি বাসা বেলুন পেরিতে সমস্যা হয়, যারা বেলুন পেরিতে রুটি বানাতে পারতেছেন না, তাদের রুটি মেকার প্রয়োজন, তারা অবশ্যই লাইভাটে নেবেন।
হ্যাঁ হুম হুম লাইভা।
লাইভাটে এই কারণে নেবেন, এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রুভেট, এটা প্রমাণিত, এটাতে রুটি হয়।
আচ্ছা
এই রুটি মেকারে একটা বাচ্চা তিন থেকে চার বছরের বাচ্চাদের রুটি বানাতে পারবে, কেননা আপনার এটাতে জাস্ট হালকা প্রেস করলে রুটি হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা হুম হালকা প্রেস করলেই।
আমি একটু কথার পাশাপাশি দেখিয়ে দিই করে।
আচ্ছা ওকে
লাইভার খামিটা হচ্ছে আপনার সিস্টেম হচ্ছে সিদ্ধ পানি দেওয়ার করবেন খামিটা, তেমন কোনো জরুরি কিছু না, জাস্ট এরকম করে দিয়ে এখান থেকে চার আঙ্গুল ডিস্টেন্সে প্রোডাক্টটা দিয়ে দিবেন, দিয়ে হালকা বসাই দিবেন।
হুম আচ্ছা, চার আঙ্গুল ডিস্টেন্সে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে জাস্ট এই স্টোনটা বসিয়ে দিবেন, দিয়ে হালকা একটা চাপ দিবেন,
আচ্ছা, বসাই দিলাম। হুম আচ্ছা
রুটি পর্যাপ্ত হয়ে যাবে। যদি রুটি বড় প্রয়োজন হয় সাইড দিয়ে একটু ধরে দেখেন, সাইড দিয়ে বাইরে হবে রুটিটা।
হ্যাঁ বের হয়ে গেছে।
যারা একটু বড় করতে যাবেন মেকার থেকে এটা একটু বড় হবে, মানে অনেক মেকার হচ্ছে বড়, রুটি হয় ছোট, বাট লাইবা যতটুকু মেকার তার চেয়ে বড় রুটি হবে, এটা পরীক্ষিত।
হুম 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 আচ্ছা আচ্ছা পরীক্ষিত হয়ে গেছে।
জাস্ট রুটি হয়ে গেছে। হ্যাঁ, আবার আপনি এই সাইজটা দেখেন, সেম একই অপশন, আপনি একটু করে দিয়ে চার আঙ্গুল ডিস্টেন্স এখানে দিলাম, দিয়ে আপনি এখানে হালকা প্রেস করে বসিয়ে দিলাম, এই হালকা একটা প্রেস করে দিলাম।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। যদি আপনি রুটি বড় করতে চান আপনি জোরে প্রেশার দিবেন, সাইড দিয়ে রুটি বাইর হয়ে যাবে।
হ্যাঁ আরেকটু প্রেশার দিব। আচ্ছা, মানে এত ইজি ভাই, এক চাপেই হয়ে যাবে।
এই হচ্ছে সিস্টেমটা। হ্যাঁ, এক চাপে হয়ে যাবে। যারা একটু ছোট রুটি খাবেন, এই ছোটটা তো সেম চার আঙ্গুল ডিস্টেন্স করে এখানে বসিয়ে দিবেন, এটা বসিয়ে দিবেন, জাস্ট বসিয়ে এটা বসিয়ে এই একটা হালকা চাপ দিয়ে দিবেন, রুটি হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
আপনার সাইড দিয়ে বাইরে হয়ে যাবে। যদি বড় করতে চান বের হয়ে যাবে।
বের হয়ে যাচ্ছে। আচ্ছা
একেবারে ছোট যেটা, যারা ছোট রুটি খাবে সাত ইঞ্চি থেকে সাড়ে সাত আট ইঞ্চি রুটি খাবে, ছোট সাড়ে খাবে, বেলপুরি করার জন্য এটা এই সেম বসিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে বেলপুরি লুচি সবই করা যাবে এটাতে।
জাস্ট এভরিথিং লাইফাতে সব করা যাবে। যারা আপনার বেলুন পিড়িতে রুটি বেলতে পারে না তারা লাইফাটে নেবেন।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে গিয়ে চাপ দিলাম, রুটি সাইডের বাইর হবে।
আচ্ছা, এখন এই যে যে রুটিটা বের করবেন, এটা তো কাঠের, রুটিটা লেগে যাবে না কাঠে?
হ্যাঁ হ্যাঁ কাঠের না, এখানে একটা সাপোর্টিং পলি দেওয়া আছে, আমি একটু ফলো করে দেখেন।
সাপোর্টিং পলি দেওয়া আছে। আচ্ছা দেখি একটু উঠান তো ভাই।
আমি এটা এখানে উঠালাম, এই দেখেন, এই যে রুটি রুটিটা এখানে বসছে, দেখেন তো রুটির সাইজটা দেখেন, একদম অ্যাকুরেট গোল হবে।
হুম হ্যাঁ ও রে ভাই, কিচ্ছুই তো হয় নাই, পারফেক্ট।
সাইজটা হচ্ছে আপনার মোটামুটি বড় সাইজ।
হ্যাঁ
আপনার এখান থেকে যে পরিমাণটা হবে, যদি আপনার আর একটু বড় প্রয়োজন এক্সট্রা প্রেশার দিবেন, দুই পাশে বাইরে হয়ে যাবে।
হ্যাঁ
এখানে একদম ক্লিন, কিন্তু একটা র্যাপিং পলি লাগানো আছে।
আচ্ছা, এটা কি ভাই, এটা কি র্যাপিং পলি?
হ্যাঁ, র্যাপিং পলি আছে। এই পলিটা থাকাতে আপনার কি কাঠের মধ্যে ওয়াশ করা একেবারে সহজ হবে, রুটিটা সহজ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
জাস্ট আপনাদের একদম ক্লিন কিন্তু।
আচ্ছা, এইখানেও র্যাপিং পলি থাকবে, এইটাতেও থাকবে।
হ্যাঁ, সেম দোনো পাশে পলি থাকবে।
হ্যাঁ
এটাতে জাস্ট পলির কাজ হচ্ছে রুটিটা বেলে দিবে, যাতে আপনার ডাস্ট এখানে না জমে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং ইজি ক্লিনও করতে পারবে।
এই আবার সেম, হ্যাঁ, একেবারে সহজে ক্লিন করার জন্য এই দিয়ে আবার জাস্ট এই চাপ দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই রুটিটাই আবার কিন্তু রুটি বানানো হচ্ছে দেখেন।
প্রত্যেকটা মেকার ফলো করে দেখেন,
হুম চমৎকার, এই যে চাপে চাপে রুটি কিন্তু হয়ে যাচ্ছে।
এই যে এটা দেখেন, এই যে রুটিটা পরিমাণটা দেখেন,
আচ্ছা এত সুন্দর ভাই।
অনেক সহজে রুটি করতে পারবেন, যে কেউ রুটি করতে পারবেন, অনেক সুন্দর রুটি হবে।
হ্যাঁ, আচ্ছা,
আসলে আমি একটু বলে দিই, এই লাইভারটা কিন্তু আমি আপনাদেরকে আরেকটু অবগত করে দিই, এটা নিয়ে কোনো ডাউট নাই।
হুম, আচ্ছা,
আমি একটু বলে দিই, এই লাইভার রিভিউ দেখবেন, ওর মান দেখবেন, ওর কাস্টমার রিভিউ দেখবেন, তারপর লাইভার চুজ করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি ফার্স্ট একটা কথা বলছি, যারা বেলুন পিড়িতে সমস্যা হয়, যাদের রুটি মেকার প্রয়োজন, তারা অবশ্যই কেনার আগে একটু লাইভার সম্পর্কে একটু জেনে নেবেন।
হুম হুম, আচ্ছা
একটা সার্চ দিবেন ইউটিউবে বা একটা ফেসবুকে সার্চ দিবেন, আপডেট জেনে কাস্টমার রিভিউ দেখে পরে আপনারা চুজ করবেন।
আচ্ছা। দেখেন লাইবা হচ্ছে কিন্তু রুটি মেকারের রাজা। হ্যাঁ, লাইবা সম্পর্কে কিন্তু অনেক রিভিউ আছে, আপনারা দেখে কিন্তু নিতে পারবেন। এখানে চারটা সাইজের কিন্তু আছে। আচ্ছা, এই যে যে পলি, এই পলিটা কি একবার লাগালেই হয়ে যাবে?
এই পলিটা আপনার দশ থেকে পনেরো দিন পরে পরে চেঞ্জ করতে হবে।
আচ্ছা
আর এই কারণে কোম্পানির তরফ থেকে একটা পলি ফ্রি দেওয়া থাকবে।
আচ্ছা, এটাও লাইবা।
এইটা হ্যাঁ, এটা ফ্রি থাকবে। এটা লাইভার হবে অরিজিনাল পলিটা।
আচ্ছা, এই রোলটা দিয়ে কতদিন কাজ করতে পারবে?
এটা এটার সবকিছুই অরিজিনাল লাইভার, এখানে কোনো ভেজাল নাই।
হুম,
এই পলিটা এটাও লাইভার হবে অরিজিনাল, hundred percent food grade plastic হবে।
এই যে দেখেন লাইবা লেখা আছে। আচ্ছা,
আর দুটো স্কচ টেপ থাকবে আপনার পলিটা চেঞ্জ করার জন্য, সেটা স্কচ টেপ লাগাতে হবে।
হ্যাঁ,
এই যে স্কচ টেপ লাগানোর সিস্টেম, পলি লাগানোর সিস্টেম, পলি খোলার সিস্টেম, খামি করার সিস্টেম, এভরিথিং ওদের ওয়েবসাইটে দেওয়া আছে।
হুম,
আমি এই কারণে বলছি ওদের একটা রিভিউ দেখে নেবেন, কাস্টমার রিভিউ দেখবেন, তারপর আপনি রুটি মেকার কিনবেন।
ওয়েবসাইটে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে যে রোলটা, এটা কি সাথে থাকবে এটার
হ্যাঁ, এটা প্রত্যেকটা মেকারের সাথে একটা রোল, দুইটা কস্টে ফ্রি থাকবে।
প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, প্রত্যেকটা মেকারের সাথে থাকবে।
বাহ, চমৎকার। তাহলে এই যে প্রথমে কিন্তু আপনাদের এই পলি নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এই যে যে রোলটা দেওয়া থাকবে, এটা কতদিন ইউজ করতে পারবে?
আপনি এই রোলটা প্রায় যাবে দেড় বছর, দেড় বছর, এক থেকে দেড় বছর যাবে।
দেড় বছর। হ্যাঁ,
তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, এই মেকারটাতে ছয় মাস পর পর এটা লাগে না, কাঠটা একেবারে অয়েলি হয়ে যায়, আফটার সিক্স মান্থ পলি লাগবে না।
ছয়, আচ্ছা, ছয় মাস পর আর লাগবে না। আচ্ছা আচ্ছা,
এরপরে যদি অনেকে পলি যদি এক্সট্রা নিতে চায়, দেশের বাইরে পাঠাবে কারোর প্রয়োজন, আমাদের কাছে এক্সট্রা পলি আছে, সকল কিছু সমাধান এখানে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সমাধান পাবেন। আচ্ছা, তাহলে এবার বলেন ভাই, এগুলা প্রাইস কোনটার কেমন হবে?
ভাই লাইভার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, কাস্টমার ঠকার কোনো ভয় নেই, বিতাড়িত হওয়ার কোনো ভয় নেই।
হুম, আচ্ছা,
লাইভার প্রত্যেকটা মডেলের পাশাপাশি প্রাইস দেওয়া থাকবে।
এই যে,
আপনি এখানে ফলো করেন, ছোট যেটা, যেটা একদম মিনিমাম বাজেটের ভিতরে, ইকো দুশো পঁচাত্তর, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের দেওয়া থাকবে same, S M five zero zero ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, ছাব্বিশশো পঞ্চাশ।
আবার আপনার S M six seven five যেটা বাসা বাড়ির জন্য বড় সাইজ, বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ।
এরপরে এস টি সেভেন্টিন যেটা এক্সপোর্ট কোয়ালিটি বলা হয়, এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা
লাইভার প্রাইসটা সারা বাংলাদেশে থাকবে ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, তাহলে এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এই পলির একটা রোল কিন্তু পাচ্ছেন, আর দুইটা কস্টেপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথেই। তাহলে প্রাইস আমরা দেখিয়ে দিয়েছি, কোন সাইজটা কিভাবে আপনারা এখন নিতে পারবেন সেটা কিন্তু আমরা এখন জানবো।
আমি একটু বলে দিই, আমাদের এই লাইভের একটা প্যাকেজ থাকে প্রত্যেকটা ঈদের আগে বা বছরের শুরুতে কোম্পানির তরফে একটা ছাড় থাকে, আপনারা কিন্তু ঈদের আগে একটা ছাড় পাবেন।
হুম হুম, আচ্ছা,
ছাড়টা, হ্যাঁ ছাড়টা কি পাবেন আপনার, যদি আমাদের এখান থেকে আপনার প্রোডাক্ট এসে কালেক্ট করেন আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স থেকে, আমরা একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ছাড় আছে, এখান থেকেও ছাড় আছে। হুম, প্রত্যেকটাতে, মানে যদি কেউ এসে নিতে চায়।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে নিতে চায় তাহলে আপনাকে একশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে ছাড় আছে কুরবানি পর্যন্ত।
আচ্ছা, ওকে।
আপনারা হচ্ছে যারা আপনার বাসায় বসে প্রোডাক্ট পেতে চান, আমরা হোম ডেলিভারি পুরো ফ্রি প্রডিউস করে দিব ঈদ পর্যন্ত।
হুম, মানে ঈদ পর্যন্ত হোম ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আরেকটু ক্লিয়ার করি যে এইটার কিন্তু অফার কিন্তু সবসময় থাকে না, দুই ঈদের সময় দুইবার থাকে আর বছর শুরুতে একবার থাকে।
আচ্ছা, হুম, রাইট,
তো এই ঈদ পর্যন্ত যারা প্রোডাক্টগুলো নেবেন বাসায় বসে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হুম
যারা আইসা আইসা কালেকশন নেবেন তারা একটা দেড়শো একশো পঞ্চাশ টাকা অনার পাবেন।
হুম, আচ্ছা, তাহলে যা প্রাইস আমরা দেখিয়েছি দেখেন বাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা, প্রত্যেকটাতেই কিন্তু আপনারা একশো পঞ্চাশ টাকা ছাড় আছে যদি দোকানে এসে নেন।
এই হচ্ছে অনারটা,
আর যদি ঘরে বসে নেন প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
হ্যাঁ ফ্রি পাবেন।
চমৎকার ভাই, তাহলে অর্ডার করবো কিভাবে?
অর্ডার হচ্ছে আপনার আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলায় একশো তেরো নম্বর শোরুম।
হুম,
আপনার নির্দিষ্ট নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। প্রয়োজনে ফোনে অডিও কলে ভিডিও কলে কথা বলে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতর থেকে অর্ডার করলে কোনো অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ড্রপ করবেন, নাম ঠিকানা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে ওখানে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে বা যারা প্রবাসী কাস্টমার তাদের হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের একটা সিকিউরিটি মানি অ্যাডভান্স করতে হবে, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য।
হুম, আচ্ছা, হুম
তো ওই অ্যাডভান্সটা সাপোজ পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশন বেসিসে কুরিয়ার বা হোম ডেলিভারি দিয়ে দিব।
হুম হুম,
প্রোডাক্ট বুঝে পেয়ে ওখানে টাকা দিয়ে দিবেন, ডেলিভারিটা আপনার ঈদ পর্যন্ত ফ্রি থাকবে। এরপরে ঈদ পরবর্তী ডেলিভারিটা আপনার ইনক্লুডিং হবে।
ইনক্লুডিং হবে। তাহলে দর্শক আপনার যার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। এখানে মডেল নাম্বারও কিন্তু আছে, আপনারা স্ক্রিনশট দেন, মডেল নাম্বার অনুযায়ী আপনারা কিন্তু প্রাইস নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না দর্শক। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে এইভাবে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন ডেমরা ক্রোকারিজের, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন দর্শক। তো যারা চাচ্ছেন একেবারে হাতের মুঠোয় মানে রুটি বানাতে, চাপে চাপে রুটি বানাবেন কষ্ট ছাড়া, তাদের জন্য কিন্তু এই লাইভা রুটি মেকার কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা নাম্বার দেখিয়েছি, ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতেই যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন।